নমস্কার, আজকের ডেস্টিনেশনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, সিদ্ধিবিনায়ক টেম্পল। কিভাবে যাবে তাহলে সেখান থেকেই শুরু করি। মহাত্মা গান্ধী রোড, এই গেট নাম্বার টু মেট্রো থেকে বেরিয়ে পাশেই দেখছো গুপ্তা ব্রাদার্স, সামনেই রয়েছে টানা রিক্সা। একদম সোজা রাস্তা ধরে যেতে হবে। নর্থ কলকাতার এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, টানা রিক্সা। মেট্রো থেকে বেরিয়েই দেখতে পেয়েছি। যাই হোক, টানা রিক্সা লাগবে না, তোমরা এখান থেকে ইজিলি হেঁটেই যেতে পারবে। এই পাশের রাস্তা দিয়ে গেলে দেখো ওইদিকে জোড়াসাঁকো পড়বে, কিন্তু আমরা ওইদিকে যাব না। আমরা একদম ওই মেট্রো থেকে বেরিয়ে গিয়ে দেখো সোজা যাবো, যেদিকে বাসটা গেল ঠিক ওইদিকে সোজা আমরা একদম যাবো হেঁটে। কিছুটা হেঁটে গেলেই তোমরা কিন্তু মন্দিরে দর্শন মানে মন্দিরটি দেখতে পাবে। এই দেখো ঠিক দেখতে পাচ্ছ, এই যে মার্বেল প্যালেস লেখা আছে, যেদিকে মার্বেল প্যালেসটা দেখাচ্ছে ঠিক ওই রাস্তা দিয়ে আমরা যাব। ব্যাস, এখান থেকে সোজা গেলেই আমরা কিন্তু মন্দির দেখতে পেয়ে যাব। ব্যাস, বেশিটুকুনি আমাদের কিন্তু হাঁটতেও হয় না, একদমই সামনে। এই দেখো চলে এসেছি মন্দিরে। মেট্রো করে আসাটা খুব ইজি হবে। তোমরা চাইলে দুশো বাইশ বা যেগুলো হচ্ছে ওই জোড়াসাঁকোর দিকে যায় বাসগুলোর দিকে আসতে পারো, মানে মার্বেল প্যালেসের একদম পাশেই বলতে পারো। তিনশোর বেশি প্রোডাক্ট নিয়ে আজ ইমামি ব্যবসার একটি বৃহৎ অট্টালিকা হয়ে দাঁড়িয়েছে। কুড়ি হাজার টাকার পুঁজি দিয়ে শুরু করে পঞ্চাশ হাজার কোটি টাকা এই যাত্রা দুই বন্ধু রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কার। কিন্তু এই ব্যবসার সাথে জড়িয়ে রয়েছে আটচল্লিশ বি মুক্তারাম বাবু স্ট্রিট, মার্বেল প্যালেসের পাশের ঠিকানায়। এই ঠিকানা থেকেই শুরু হয়েছিল দুজনের ব্যবসা, আর সেটিই হলো এই সিদ্ধিবিনায়ক টেম্পল। প্রথমে ঢুকেই রয়েছে এই দেখো জুতো খোলার জায়গা, এখানে কোনো টাকা দিতে হয় না, কিছু দিতে হয় না, তোমরা নর্মালি জুতো খুলে একদম এগিয়ে যাবে সামনের দিকে। এখানে রয়েছে ডালি নেওয়া যাবে, আর ওইদিকে হচ্ছে ভান্ডারার জন্য রয়েছে। এখান থেকে তোমরা ইজিলি ডালি নিতে পারো, একশো এক টাকা, দুশো এক, পাঁচশো এক, যেরকম তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা ডালি নিও। আমি এখানে হচ্ছে কিন্তু মুখ ধোয়া যায় না, এখানে হাত ধোয়ার জন্য জুতো টুতোতে হাত দিলে তোমরা এখান থেকে হাত ধুয়ে নিতে পারো, তারপর ডালি নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারো। দু হাজার পনেরো সালে দুই বন্ধু ঠিক করলেন যে এই শহর কলকাতা তাদের উত্থানের পতনের সাক্ষী রয়েছে, সব সময় পাশে থেকেছে, সেই শহর কলকাতাকে ফিরিয়ে দেবেন। দুই বন্ধু সম্মিলিতভাবে ঠিক করলেন কলকাতা তার সিদ্ধিবিনায়ক মন্দির পা উপহার পাবে এখানে। তবে মল্লিক বাড়ির পুরনো আদল নষ্ট করা হবে না এবং উত্তর কলকাতার পুরনো ঐতিহ্যকে সম্মান জানিয়ে এই সিদ্ধিবিনায়ক মন্দির তৈরি করা হবে। কলকাতা তথা বাংলা বা পূর্ব ভারতের মানুষকে আর মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির নয়, কলকাতায় বড়বাজারের কাছে মুক্তারাম বাবু স্ট্রিটে তারা সিদ্ধিবিনায়কের দর্শন পাবে। ইংরেজিতে একটি বহু প্রচলিত শব্দ হলো হেরিটেজ রিস্টোরেশন। মল্লিক বাড়ির পুরনো স্থাপত্যের সঙ্গে সিদ্ধিবিনায়ক মন্দিরের আদল ইতিহাস ও ধর্মাচারের এই অপরূপ মেলবন্ধনের এক উৎকৃষ্ট উদাহরণ খুব বেশি দেখেননি আধুনিক কলকাতা। দুশো বছরের পুরনো মল্লিক বাড়ির রূপ পেল এক নতুন ঠিকানা। আর দু হাজার কুড়ি সালের আঠাশে ফেব্রুয়ারি জনসাধারণের জন্য খুলে গেল কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। তবে এই মন্দির কিন্তু গড়পড়তা মন্দিরের মতো নয়। এখানে ঠাকুর দালান রয়েছে, যেখানে দর্শনার্থীরা শান্তিতে ঈশ্বর চিন্তায় ধ্যান করতে পারেন। তবে এই মন্দির গঠনের সময় দুই বন্ধু রাধেশ্যাম আগরওয়াল ও রাধেশ্যাম গোয়েঙ্কা ঠিক করেছিলেন যে ধর্মাচরণের সঙ্গে এখানে আরও কিছু যদি করা যায়। তাই ডায়াবেটিক ক্লিনিক তৈরি হয়েছে, যেখানে স্বল্প মূল্যে দূর দূরান্তের মানুষ স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন। এছাড়া স্কিল ডেভেলপমেন্ট সেন্টার তৈরি হয়েছে, যেখানে দুস্থ মেয়েদের নার্সিং শেখানো হয়। এছাড়া নামমাত্র টাকার ছেলে মেয়েদের spoken English, fashion designing, Tally software সহ বিভিন্ন কিছু শেখার সুযোগ রয়েছে। আর এই মন্দিরের বিশেষত্ব হলো সবসময় প্রসাদ দেওয়া হয় এবং সমাজের যে কোনো শ্রেণীর মানুষের জন্য এই মন্দিরের দ্বার অব অবারিত হয়েছে। এই যে দেখলে এইখান থেকে যেটা আরেকটা গেট, এখান থেকে একদম সামনের গেটটা, এখান থেকে তো ঢুকলে প্রথমে মন্দিরের দালানটা পড়বে। আর যাদের ছবি দেখলে তারাই হচ্ছে রাধেশ্যাম আগরওয়ালজি আর রাধেশ্যাম গোয়েঙ্কাজি। এখান থেকে পরিক্রমার এন্ট্রি হচ্ছে। এই দেখো মন্দিরের পাশ থেকে পরিক্রমার এন্ট্রি। তো আমি তিনবার পরিক্রমা করেছি, আমি জানি না কতবার পরিক্রমা করতে হয়, আমি তো তিনবার করেছি পরিক্রমা।
এই যে জায়গাগুলো দেখছো যেগুলোতে ব্যারিকেড করা আছে, এই জায়গাগুলোতে ওই ইনস্টিটিউট যেগুলো বললাম সেবামূলক কাজগুলো হয়, ওই সিঁড়ি থেকে ওঠা বারণ আছে। যেটুকুনি মন্দির দর্শন মানে মন্দিরের জায়গাটা আছে আমরা মন্দির দর্শনটাই করতে পারবো। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করবো তোমাদের ভালো লেগেছে। আর সময় পেলে অবশ্যই একবার সিদ্ধিবিনায়ক মন্দিরে দর্শন করে এসো, ঠিক আছে? মুম্বাইতে যখন যাবে তখন তো নয় দর্শন করবেই, কলকাতাতে একবার দর্শন করে এসো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। I hope you like this video.